ছবি গৌরী আজকে music poster, trailer and teaser launch. So আমরা সবাই এখানে আজকে আমাদের জড়ো হয়েছে, এখানে সমস্ত এই সিনেমার কলা কৌশলীরা সবাই এখানে উপস্থিত আছেন। সো আমি সৌরভ দে, আপনাদের এখন এই মুহূর্তে আমরা সিনেমার তিনটে পোস্টার আমরা দেখে নেব। তারপর এক এক করে আমরা সমস্ত টিজার এবং ট্রেলারগুলো আমরা দেখতে পাবো। চলুন তাহলে পোস্টারগুলো দেখে নিই।
কবি হতে পারিনি, দোষ আমার একটাই, রাতে কবি হতে পারিনি। Thank you so much.
Hindu মুসলিম আমাদের অটুট বন্ধন, এতে যেন ভাঙড়ই না। অন্যতম নিয়ে ভেবো।
চরিত্রটার নাম গৌরী, আর গৌরী একটি পাগলি। সো একটা পাগলির জীবন অনেক ডিফিকাল্ট, অনেক ডিফিকাল্ট। মানে আমরা সাধারণ মানুষ কোনোদিন ওটা না ফিল করতে পারবো না, সেটা কোনোদিন বুঝতে পারবো। আর সেটাই আমরা এই ছবিতে দেখিয়েছি। তাকে কেউ সাহায্য করেও না, তাকে কেউ পরিষ্কার রাখতেও সাহায্য করে না, তাকে কেউ খেতেও দেয় না। খুব কম লোকের মধ্যেই ওই মানসিকতা আছে যে তাদেরকে সাহায্য করার। আমি তাদেরকে কুর্নিশ জানাই। আমরা এই ছবিটাতে এটাই দেখিয়েছি যে মানুষ কতটা খারাপ হতে পারে, আবার কিছু মানুষ কতটা ভালো হতে পারে, দুটোই আমরা দেখিয়েছি। আর একটা পাগলির জীবন কতটা ডিফিকাল্ট হয় সেটাও দেখিয়েছি। আর একটা পাগলি যে সবসময় পাগলি হয়ে জন্মায় এরকম কোনো ব্যাপার নেই। মানুষের কিছু স্মৃতি মানুষকে অনেক কিছু করে দিতে পারে, অনেক মেন্টালি বদলে দিতে পারে। সেখান দিয়ে একটা পাগলিও ভালো ঘর থেকে বিলং করতে পারে, সেটাও আমরা অনেকটা বোঝানোর চেষ্টা করেছি। খুবই চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার ছিল। তখন আমার সার্জারি ছিল, আমাকে ওই শীতকালে জলে ভেজানো হতো, আমাকে পুরো প্লাস্টিক দিয়ে আমাকে র্যাপ করা হতো ফর my surgery. আর আমার মা আমাকে বারণ করেছিল যে তুই ছবিটা করিস না, তুই সার্জারি নিয়ে কি করে করবি, because ওটা আমার একটা খুব ডিফিকাল্ট সার্জারি ছিল। সো তাও আমি বলেছিলাম না, চরিত্রটা খুব চ্যালেঞ্জিং, আর যেখানে প্রসেনজিৎ দার মনে হয়েছে যে এই ছবিটা আমি করতে পারি, সেখানে আমি ছবিটা করব। আর আমি সবসময় কোনো চ্যালেঞ্জিং চরিত্র করতে পারি, কারণ আমার কাছে সবার প্রথম যেটা প্রায়োরিটি সেটা অভিনয়। আমি চাই অভিনয়টা ভালো করে করতে, আর সেটাই আমি এখানে করার চেষ্টা করেছি। বাট ডেফিনেটলি চ্যালেঞ্জিং ছিল ওই সার্জারি নিয়ে। মানে আমি একদিকে আমার কোনো সময় সার্জারি থেকে ব্লিডিং হচ্ছে, তাও ওই র্যাপিং এর মধ্যে আমাকে রাত্রি 3টে 4টে অব্দি শ্যুট করতে হয়েছে, জল ঢালা হয়েছে, যেখানে দেখাচ্ছে যে মানে যেখানে ব্লাড ইউজ হয়েছে, যেখানে রাত্রি 2টোর সময় গাছের তলায় মানে যেখানে বিছে যাচ্ছে সেখানে আমাকে শুয়ে শট দিতে হয়েছে। চ্যালেঞ্জ তো অনেক ছিল, বাট পুরো ছবিটা যে সুন্দর করে তৈরি হয়েছে সেটা আজ খুব ভালো লাগছে।
এর আগে আমি এতটা লার্জ স্কেলে কাজ করিনি, ছোটোখাটো কাজ এরকম পাড়ার ফাংশনের নাটকে বা স্কুলের অ্যানুয়াল ফাংশনে এরকম কাজ করেছি, বাট এত বড় বড় আর্টিস্টদের সঙ্গে এর আগে কাজ করা হয়নি। এদের সঙ্গে কাজ করে আমার খুবই ভালো লেগেছে, খুবই ভালো এক্সপিরিয়েন্স। বিশেষ করে পরাণ দাদু, আরিয়ান দা, দেন শতাক্ষী দি, Priyanka দি, এদের প্রত্যেকের সঙ্গে কাজ করে খুবই ভালো লেগেছে। এরা নিজের ফ্যামিলির মতো করে আমাকে সাপোর্ট করেছে। পরাণ দাদু বিশেষ করে তিনি তো কখনো বুঝতেই দেননি যে এটা শুটিং চলছে বা আমাদের অ্যাক্টিং চলছে। তিনি সবসময় বলেন যে আরে আমরা তো অ্যাক্টিং করছি না, আমরা জাস্ট ফ্যামিলির মতো এখানে বসে আছি, তোর সঙ্গে গল্প করছি, তুই আমার সঙ্গে কথা বল, ব্যাস। তোর ক্যামেরা মনে রাখতে হবে না যে এটা ক্যামেরা এখানে রয়েছে বা কে লাইট বলছে কাট বলছে, অত মাথায় রাখিস না, শুধু আমি যতটা বলছি এইভাবে কর। তো কোথাও কোথাও ছোট ছোট ডিটেলস বলে দেয় যে এদিকে তাকা বা এখানে বসে কর, জিনিসটা বেটার হবে, বা এইভাবে বল তুই। তো প্রত্যেকের সাপোর্ট এবং ভালোবাসার জন্য আজকে গৌরী এখানে দাঁড়িয়ে আছে বা গৌরী চরিত্রটা ভালো করে ফুটিয়ে তুলতে পেরেছি। তো thank you সকলকে।
তোমার গানটা কোথা দিয়ে আসছে এবং কি বলবে?
আমি সিনেমার ব্যাপারে খুব বেশি বলতে পারবো না, তবে গানটা খুব প্রেমের গান এবং প্রেম মানে তো শুধু নারী পুরুষের প্রেম না, প্রেম আমার মনে হয় প্রত্যেকটা মানুষের সাথে মানুষের প্রেমটা থাকা দরকার, সম্প্রীতিতে থাকা দরকার এবং আশা করি সিনেমার মধ্যে সেই বার্তাই দেওয়া হবে। যত আমরা মানুষকে দূরে ঠেলবো তত দূরের হয়ে যাবে, যত কাছে টেনে নেবো তত কাছের হবে। তো আমি বলবো গান এমন একটা জিনিস মানুষজনকে আবার একসঙ্গে নিয়ে আসে। সিনেমাও এমন একটা মাধ্যম যার মাধ্যমে অনেক মানুষ একত্রিত হয় কিছুটা সময়। তো সিনেমা একটা খুব ভালো মিডিয়াম যার মাধ্যমে ইম্পর্টেন্ট বার্তা দেওয়া যায়। তো সেই দিক থেকে তো ডেফিনেটলি খুশি।
তোমার গানটা কি সেই সম্প্রীতির বার্তাই দিচ্ছে?
গানটা প্রেমের বার্তা দিচ্ছে, তো সেটা নারী পুরুষের প্রেম, কিন্তু ওই যেটা বললাম যে প্রেম তো নানা রকমের হয়।
হ্যাঁ, দুটো লাইন যদি একটু শোনাতে পারো।
তোমার চোখের নীলে রইব আমি, ইশারা কাব্য সবই পড়ে নেব আজ, মিশে যাব হয়ে তোমাতে আমি, আবেগী বন্দরে মনেরই জাহাজ।
Thank you.
Thank you.
না, বিষয়টা হচ্ছে যে আমি যতদূর অভিনয় করেছি এবং স্ক্রিপ্ট যতদূর পড়েছি তাতে এই মুহূর্তের জ্বলন্ত যে বিষয়, হিন্দু মুসলমান যে সমস্ত বিভেদ ছড়ানোর চেষ্টা করা হচ্ছে, তার বিরুদ্ধে একটা এমন গল্প যে গল্পটা সাধারণ মানুষের মন ছুঁয়ে যাবে, সেটা তোমার বিশ্বাস। এবং এমন একটা গল্প যে গল্পটার ওপর দাঁড়িয়ে এই বাংলাদেশটা এখনো টিকে আছে, বাংলাদেশ বলতে আমি পশ্চিমবাংলা বলছি, এবং ভারতবর্ষ টিকে আছে, সে ধরনের একটি খুব মর্মস্পর্শী গল্প, এইটুকু বলতে পারি।
তোমায় কিভাবে পাচ্ছে দর্শক?
হ্যাঁ,
তোমায় কিভাবে পাচ্ছে? তোমায় কোন চরিত্রে পাচ্ছে?
ওই একটি বাচ্চা মানে গৌরী, সে তাকে তার মাকে ফেলে দিয়ে চলে যায় এবং যখন চলে যায় তখন সে প্রসব করে, সেই অবস্থায় সে পড়ে থাকে। বাচ্চাটাকে নিয়ে সে বাড়ি আসে এবং বাড়িতে এসে তাকে মানুষ করতে থাকে। একই সাথে তারও মেয়ে আছে, তার সাথে মানুষ করতে থাকে এবং একজন কি বলা উচিত, একজন ওই পটুয়া আর কি, মাটির মূর্তি টুর্তি তৈরি করে এবং তার যে বাড়িতে মাটির মূর্তি তৈরি করে সেই বাড়িরই লাগোয়া বাড়িতে তার বন্ধু, মানে একই সঙ্গে বড় হওয়া বন্ধু, যে একজন মুসলমান, কিন্তু তার কোনোদিন সেটা নিয়ে মাথা ঘামায়নি। পরবর্তী ক্ষেত্রে কিছু যেমনটা হয়ে থাকে আর কি, যারা চায় না এই ধরনের কোনো রকম সমাজ ব্যবস্থা থাকুক, সৌভ্রাতৃত্ব থাকুক, তারা এই লোকটাকে মেরে দেয়।
আসলে একটা নির্দিষ্ট বিষয়কে কেন্দ্র করে গল্পটা নয়। গল্পটা তো নাম গৌরী শুনে আপনারা বুঝতে পারছেন একটা নারী কেন্দ্রিক গল্প। তো একটা নারীকে মানে নারী কেন্দ্রিক বা নারী শক্তি নিয়ে পরিবেষ্টিত হলেও গল্পের মধ্যে বিভিন্ন সামাজিক, রাজনৈতিক, মানবিক দৃষ্টিভঙ্গিগুলোকে তুলে ধরা হয়েছে।
কারা কারা অভিনয় করছে সব মিলিয়ে?
পরাণ বন্দ্যোপাধ্যায়, আরিয়ান ভৌমিক, Priyanka ভট্টাচার্য, তারপর ওদিকে রয়েছেন চন্দন সেন, সঞ্জীব সরকার, বিমল গিরি, পূজা সরকার, সতী মুখার্জি, বৃষ্টি বিশ্বাস, দেবপ্রতিম বিশ্বাস।
কবে নাগাদ রিলিজের প্ল্যান রয়েছে?
এটা 29 আগস্ট, চলতি মাসেই।
Thank you.